আসসালামু আলাইকুম। বাচ্চাদের রকিং ট্রলি নিয়ে আসলাম এবার আপনাদের জন্য। খুবই উন্নত মানের এবং ট্রলির জগতে সবচেয়ে হাই কোয়ালিটির ট্রলি এটা। এটার ভিতরে দুইটা কালার হয় আপনার, পিঙ্ক পার্পেল কালার এবং blue colour, navy blue colour, দুইটা কালার হয় অ্যাভেলেবেল। এটা আপনার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের এটা অর্ডার করতে চাইলে আপনার আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমোতে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন এবং আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, ট্রলির ফাংশনটা আমরা এখন দেখা দিব। এটা রকার প্লাস আপনার ট্রলি। এটা রকারটা কীভাবে হয় একটু দেখাও। এই চাকাগুলো নামায় দিলে আপনার চাকাগুলো উপরে উঠা দিলে পুশ করলে এটা আপনার চাকাগুলো এই যে এভাবে পুশ করলে, হ্যাঁ পুশ করলে এটা উপরে উঠে তুলে যাবে।
হ্যাঁ, পুশ করলেই হবে। এই যে এই যে
উপরে উঠে যেয়ে আবার পিছনে আবার চাকা আছে,
এই যে এদিকে আসেন একটু ভাই, এই যে এটা এটাতে চাপ দিতে হবে, এই যে হয়ে গেল।
এই যে চাপ দিলেই এই যে রকিং হয়ে গেল এখন। এই যে দেখেন,
ভাই এটা অফ করে দিলে ছাতাটা শোয়ানো যাবে। এটা
এটা শোয়ানো যায়, এই দেখেন খুবই শোয়ানো, খুব সুন্দর সিস্টেম।
এই যে ব্যাগটা শোয়ানো যাবে।
এটা কিন্তু ডাবল বেড, ঠিক আছে, সেফটি বেল্ট আছে, এটা সেফটি বেল্ট আছে, খুবই কোয়ালিটিফুল সেফটি বেল্ট, এটা খুবই উন্নত মানের সেফটি বেল্ট, ঠিক আছে।
হ্যাঁ, এই যে টেরেটাও খুলতে পারবেন।
টেলেচার আপনার ডাইনিং ট্রেটাও খুলে ব্যবহার করতে পারবেন এটা, ঠিক আছে।
এই যে
এটা হচ্ছে পাদানি আছে একটা পাদানি, এটা এটা যদি আপনি যখন বাচ্চা শুয়ে যাবে শোয়া রাখবেন তখন পাদানিটা এটা স্টিল করে এভাবে রেখে দিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ,
এ হলো এটা আপনার রকিং ট্রলি, ঠিক আছে। এটা দুলবে আপনার চেয়ারের মতো, এটা সামনে নিয়ে আবার ই করা যাবে, মুভ করতে পারবেন আপনি সামনে থেকে আপনার চালাতে পারবেন এটা যে কোনো জায়গায়, ঠিক আছে।
এটা একটা সামনেও নিয়ে এটা এটা হচ্ছে
আবার এটা তো আপনার এক্সট্রা মশারি আছে, আপনি চাইলে এভাবে নেটের নেট দিয়েও ব্যবহার করতে পারবেন। এক্সট্রা আলাদা একটা মশারি আছে, এটা দিয়ে দিবে আপনার সাথে, এক্সট্রা একটা মশারি পেয়ে যাবেন এটার সাথে। এখন এটা যদি আপনার আবার ই করতে চায়, ট্রলি করতে চায়, কীভাবে করবে দেখাও। এই যে সেমভাবে আবার পুশ করবেন, পুশ করলে আবার চাকাগুলো নেমে যাবে। চাকাগুলো নেমে গেলে আবার এটা আবার এভাবে, হ্যাঁ এই যে দেখছেন খুবই।
এই যে আবার উপরে ব্যাগটা ওটা উঠে দিলে উঠে যাবে। এই যে
আর এটাতে ওয়েট নেবে আপনার একশো থেকে একশো বিশ কেজি। তুমি একটু বৈশা দেখাও তো এটা কতটুকু ওয়েট নেবে।
এই যে এই যে এই যে
এই দেখেন, এটা একশো থেকে একশো বিশ কেজি ওয়েট নেবে, বুঝতে পারছেন?
হ্যাঁ,
এটা খুবই হেভি এবং খুবই উন্নত মানের। এটা সম্পূর্ণ এসএসের, সম্পূর্ণ এসএসের। আর এটা যদি ফোল্ড করে রাখতে চান, ফোল্ড করে রাখার সিস্টেমটা আমরা দেখা দিতেছি এখন, ঠিক আছে। এটা ফোল্ড করলে এই যে উপরে দুইটা লক আছে, লকটা করে এই যে যে কোনো জায়গায় আপনি এটা ফোল্ড করে আপনি ক্যারি করতে পারবেন।
এই যে
এই যে লক আছে, লক লাগিয়ে দিবেন,
আর এই যে পুশ করলে হয়ে গেল একবারে, হয়ে গেল একবারে,
পুশ করলে এটা যে লক হয়ে যাবে, ঠিক আছে। এটা হলো আপনার সি থ্রি মডেল, ঠিক আছে। সি থ্রি মডেল আমরা দেখা দেই, এটা হলো সি থ্রি মডেল ট্রলি, দুইটা কালার হবে অ্যাভেলেবেল, দুইটা কালার হবে অ্যাভেলেবেল। এগুলো আপনার যদি অর্ডার করতে চান আমাদের ইনবক্সে উপরে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ওপেন হয়ে গেল।
এবং এটা প্রাইসটা আমরা জানিয়ে দিই, এটা প্রাইসটা হলো আপনার আট হাজার পাঁচশো টাকা, বর্তমান প্রাইস আট হাজার পাঁচশো টাকা। যদি এই ট্রলিটা অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে এখনই যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। যে কোনো জায়গা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে, যে কোনো জায়গা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে যে কোনো জায়গায় হোম ডেলিভারি হোম ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।